আমি একটা উঠিয়ে দেখাচ্ছি আচারটা কত ঝরঝরে আর জুসি হয়েছে। চামচ দিয়ে চেক করে দেখাচ্ছি কতটা রসে টইটুম্বুর হয়েছে আচার। রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, একবার তৈরি করে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। দেখুন কত চমৎকার, একদম কমলার কালারের মতো লাগছে, এত গ্লেজ দিচ্ছে। আদা ভাঙ্গা মশলা দেখতে কত সুন্দর হয়েছে। এ আচার যতবার তৈরি করেছি সবাই খেয়ে তো অবাক, এত সহজ রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি স্বাদের খনি এই রেসিপি। এখানে 2 কেজির বেশি কাঁচা আম আছে, দেখতে কত সুন্দর লাগছে। আর গরমের সময় এরকম কাঁচা আম দেখলেই ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে যায়। পাড়ার সব ছেলেমেয়েরা মিলে কোথায় কোথায় থেকে কাঁচা আম নিয়ে এসে কত কিভাবে যে মাখতাম, সেসব কথা এখন মনে পড়লে শুধুই স্মৃতি। এখন আমি এখান থেকে 1 কেজি আম নেব। তো প্রথমে আমি একটা আম ছিলে নিচ্ছি। প্রথমে চাকুর সাহায্যে মাথাটা কেটে নিচ্ছি, পিলারের সাহায্যে ছিলে নেব। কাঁচা আম দেখলেই জিভে যেন সবারই জল চলে আসে, মনটা যেন একদম খাওয়ার জন্য ছটফট করে। সেই ছোটবেলার স্মৃতি, সেই স্মৃতি কি কখনো ভোলা যায়? তো এভাবে আমি সব আমগুলো ছিলে নেব, তারপর ফিরে আসব। আম ছেলা হয়ে গেছে, আম আর ছাল আমি আলাদা আলাদা করে রেখেছি। এখন আমি আমগুলো পরিষ্কার করে বটি দিয়ে কেটে নেব, কারণ আমের শ্বাসটা প্রচুর শক্ত, চাকু দিয়ে কাটা যাবে না। তো আমি পছন্দ মতো কেটে নেব। আর এই আচারের জন্য এরকম স্বাদযুক্ত আম নিলে আচারটা যেমন স্বাদ হবে আর সংরক্ষণে শক্তিশালী হবে। তো কাটার পরে আমি ফিরে আসছি। আমগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু এভাবে কেটে নিয়েছি, চাইলে লম্বা লম্বা ফালি করেও কাটা যাবে। তো এখন আমগুলো আমি একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। 1 চামচ লবণ দিচ্ছি উঁচু করে, হলুদ দিলাম 2 চামচ। এখন হলুদ আর লবণের সঙ্গে আমগুলো ভালোভাবে মেখে নেব, যেন সমস্ত আমের গায়ে হলুদ আর লবণগুলো সুন্দরভাবে ভরে থাকে। তাহলে আচারটা আরও খেতে ভালো লাগবে। কখনো কখনো হাতে শুধু কাঁচামরিচ আর লবণ নিয়ে মেখে খেতাম বা কামড়ে কামড়ে খেতাম, সেই মজা সেই স্বাদ আজ আর নেই। সময়ের ব্যবধানে সব কিছু হারিয়ে গেছে।
আম আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। হলুদ দিলে আমের কালারটা সুন্দর হয়, আর লবণ দিলে আম থেকে এক্সট্রা পানিটা ঝরে যাবে। এতে করে টক ভাবটা কমে আসবে আর সংরক্ষণের জন্য শক্তিশালী হবে। এখন আমি 20 মিনিটের জন্য আমটা ঢেকে রাখলাম। তো এর মধ্যে আমি মশলাগুলো তৈরি করে নেব।
আচারের সব মশলা আমি রেডি করে নিয়েছি। তো ভাজার সময় আচারের মশলার পরিমাণ সহ নাম আমি বলে দেব। মশলা ভাজার জন্য আমি প্যান গরম দিয়েছি, তো হালকা গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে আছে। আমি ধনে দিচ্ছি 3 চামচ, জিরা দিচ্ছি 2 চামচ, মৌরি দিচ্ছি 2 চামচ। মৌরি কিন্তু আচারে একটা মিষ্টি ফ্লেভার আনে। মেথি দিচ্ছি 1 চামচ। সরিষা আমি 5 চামচ নিয়েছি। তো সরিষা স্বাদ অনুযায়ী কম বেশি করা যাবে। এখন ফ্লেভার আসা পর্যন্ত এগুলো আমি ভেজে নেব। আর কালো জিরা আর শুকনো মশলা আমি পরে ব্যবহার করব। তো ভাজা হয়ে গেলে পরে আমি ফিরে আসছি। মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ ভেসে আসছে, তার মানে আমাদের মশলা ভাজা পারফেক্ট হয়েছে। আর হালকা একটু কালারও চেঞ্জ হয়ে গেছে। তো জালটা বন্ধ করে দিলাম। মশলাগুলো আমি ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে মশলাগুলো আমি আধা থেতো করে নেব। মশলা আমি সুন্দরভাবে থেতো করে নিয়েছি, একদম আধা গুঁড়া করে নিয়েছি। আধা গুঁড়া নিলে পরে আচারের টেস্টটা বেশি ভালো হয়। তো মশলাটা সরিয়ে রাখলাম। ওদিকে আমের 20 মিনিট হয়ে গেছে। দেখুন কত পানি বের হয়ে এসেছে। আমের কিন্তু অনেকটা টক ভাব কমে গেছে। তো এখন আমগুলো আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি। পানি কিন্তু দেওয়া যাবে না, শুধু উপর থেকে আমগুলো উঠিয়ে নেব। এখনই তো কালারটা কত সুন্দর হয়েছে, একদম বাসন্তী কালার। এখন আমি মূল উপকরণে চলে যাব। যে কড়াইয়ে আচার তৈরি করব কড়াই বসিয়ে দিয়েছি, একদম ফুল আঁচ দিয়ে দিয়েছি। আমি 1 কাপ তেল দিচ্ছি। তেল কিন্তু কম বা বেশি করা যাবে। তেলটা আমি ফুল আঁচে ফুটিয়ে নেব, তো সে পর্যন্ত অপেক্ষা করব। এতে করে তেলের একটা যে কাঁচা গন্ধ আছে সেটা নষ্ট হয়ে যাবে, আচারটা সুস্বাদু হবে, সংরক্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। তেল কিন্তু প্রচুরভাবে গরম হয়ে গেছে। এখন আমি জালটা মিডিয়াম আঁচে করে দিলাম। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলের যে একটা কাঁচা গন্ধ সেটা আর নেই। তেলটা হালকা ঠান্ডা হয়েছে। এখন আমি কয়েকটি স্বাদ অনুযায়ী শুকনা মরিচ দিচ্ছি। শুকনা মরিচ আস্ত দিলে আচারের মধ্যে দেখতে ভালো লাগে।
আচারটা খেতেও টেস্ট হয়, ঝালটা আস্তে আস্তে ছড়ায়। আর আস্ত 1 চামচ কালো জিরা দিচ্ছি। কালো জিরা এই পর্যায়ে দিলে পরে আর শুরু থেকেই কালো জিরার একটা গন্ধ আচারের ভেতরে ছড়িয়ে যায়, আচারটা খেতে ভালো লাগে। আমগুলো দিয়ে দিচ্ছি। তেলের সঙ্গে ভালোভাবে আম আমি মিক্স করে নেব। মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব এবং নাড়াচাড়া করতে থাকব। বেশি আম সেদ্ধ করা যাবে না, তাহলে আচারটা খেতে ভালো লাগবে না। তো 5 থেকে 7 মিনিট পরে আমি ফিরে আসব।
আমি কিন্তু 5 থেকে 7 মিনিট আমটা নাড়াচাড়া করে রান্না করে নেব। আর খেয়াল রাখতে হবে আমটা যেন বেশি সেদ্ধ না হয়। তো এখন আমি ঢেকে দিচ্ছি, 7 মিনিট পর ফিরে আসব। ফিরে এলাম 7 মিনিট পরে। আম সুন্দরভাবে আধা সেদ্ধ হয়ে গেছে। আম কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি খন্তা দিয়ে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে লক্ষ্য করেন খন্তা কিন্তু আমের ভেতরে ঢুকে যাচ্ছে সহজেই। মানে আধা সিদ্ধ হলে যেভাবে ঢোকে ঠিক সেইভাবেই খন্তাটা ঢুকে যাচ্ছে। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। যে মশলাটা করিয়েছিলাম আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, এতটুকু আমি রেখে দিলাম, যদি লাগে আমি পরে দেব। নাড়াচাড়া করে চিনির পানিটা আমি গলিয়ে নেব, তো সে পর্যন্ত অপেক্ষা করব। চিনির পানিটা সুন্দরভাবে গলে গেছে আর মশলাও আমের সঙ্গে সুন্দরভাবে মিশে গেছে। এখন নাড়তে নাড়তে যখন আচারের রূপ নেবে সে পর্যন্ত অপেক্ষা করব। তো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকব। চিনির পানিটা সুন্দরভাবে গলে গেছে, আমটাও মশলার সঙ্গে মিশে গেছে। তো এ পর্যায়ে আমি আমটা সংরক্ষণের জন্য 1/4 কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি। এতে করে 1 বছর আম ভালো থাকবে। আর চিনি কিন্তু এমনিতেই প্রাকৃতিকভাবে প্রিজারভেটিভের কাজ করে। শিরা যত ঘন হতে থাকবে প্রিজারভেটিভ ক্ষমতা তত বৃদ্ধি পাবে। তো শিরা আরো ঘন হবে সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। শিরে ঘন হয়ে তেল ভেসে উঠেছে, জালটা আমি বন্ধ করে দিলাম। আর মশলা কিন্তু আমি ভিনেগার দেওয়ার আগে পুরোটুকুই দিয়ে দিয়েছি। তো আম এখন আমি চুলার উপরে রেখে দিলাম, ঠান্ডা হওয়ার পরে ফিরে আসব। ফিরে এলাম একটু ঠান্ডা হওয়ার পরে। এত সুন্দর ঘ্রাণ, মনে হচ্ছে মশলার হাট লেগেছে পুরো ঘরে। তো এখন আমি প্লেটে পরিবেশন করে নেব। আমি কড়াই থেকে নামিয়ে প্লেটে পরিবেশন করে নিয়েছি। এই আচার কিন্তু শুকনো চামচ দিয়ে তুলতে হয়, না হলে ফাঙ্গাস পড়ে যাবে। আর এই আচার সংরক্ষণ করতে চাইলে কাচের বয়াম কড়া রোদ্রে শুকিয়ে আচার বয়ামে ভরে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে 1 বছর পর্যন্ত খাওয়া যাবে। হয়ে গেল কাঁচা আমের টক মিষ্টি দারুণ মজার আচার। এই আচার রুটি, পরোটা, ভাত, খিচুড়ি, পোলাওর সঙ্গে খেতে বেশ জমে যাবে। ছোট বড় সবাই তৃপ্তি করে খাবে। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।